নমস্কার মিজানুর দাদা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি দীর্ঘদিন পরে আমি ক্লাস স্টার্ট করেছি। সো উইক ওয়ানটা আমি স্টার্ট করলাম। তো সত্যি বলতে অসাধারণ অসাধারণ কন্টেন্ট, মানে এমন কন্টেন্ট যাতে কিনা যখন আমি দেখতে বসেছি তো মনে হচ্ছে যেন ঠিক আছে আমি দেখেই যাই। ইভেন এমন একবারের জন্য ফিল হয়নি যে না আমার এখন আর ভালো লাগছে না। আমি বিশ্বাস করবেন না, মানে আমি তো আপনি জানেন যে আমি জব করি একটা কোম্পানিতে। সো আমার বাড়ি ফিরতে ফিরতে রাত্রি 10টা 11টা বেজে যায়। তো এই জন্য বসা হয় না মাঝে মাঝে। তো এই কারণে আমি এই স্যাটারডে আর সানডেটা পুরোপুরিভাবে আপনার কন্টেন্টের জন্য রেখেছিলাম। বিশ্বাস করবেন না, আমি সারাটাক্ষণ কন্টেন্টটা দেখেছি। আর সবসময় মনে হচ্ছে যে নতুন কিছু একটা শিখছি। আর মানে সব থেকে বড় কথা হচ্ছে এডুকেশন লাইফ তো অনেক বছর আগে শেষ হয়ে গেছে। তো এই প্রথমবার আপনার যেভাবে আপনি বলেছিলেন আমি কপি রেডি করছি, মানে লিখছি। তো আমার ঠিক আগেকার কথা মনে পড়ে যাচ্ছে যে সময় পড়াশোনা করতাম আসলে। সো একদম একদম খুব ভালো পদ্ধতিও বটে, কারণ এই লেখা বা নোট করা খুবই ভালো। আর আমি জানি আমি হয়তো খুবই পিছিয়ে থাকবো, কারণ আমার এত সব পুজো গেল, দিওয়ালি গেল, তার জন্য অনেক লেট হয়ে গেছে। তো আমার এখন উইক 6 চলছে আমি দেখছি। তো আমার কমপ্লিট করতে আমি জানি না আমি যারা এখন উইক 6-এ রয়েছে তাদের সাথে কবে আমি ম্যাপ করতে পারবো, বাট আমি ট্রাই করছি, কারণ ক্লাসগুলো তো অনেক লেন্দি, কারণ লাইভ ক্লাসগুলো দেখলাম 2 ঘন্টা 1 ঘন্টা, তাই আমার হয়তো সময় লাগবে, বাট আমি অবশ্যই কমপ্লিট করব, কারণ আমার শিখতে ভালো লাগছে। তো thank you, thank you এত সুন্দর কন্টেন্ট আমাদেরকে দেওয়ার জন্য।